আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয়, সরকারি চাকরিজীবীরা কিভাবে অনলাইনে ই রিটার্ন দাখিল করবেন, অর্থাৎ অনলাইন জিরো রিটার্ন সাবমিট করবেন সে সম্পর্কে। আজকের ভিডিওটিতে আমি ই রিটার্ন সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার মনের সকল প্রশ্নের উত্তর ভিডিও চলাকালীন সময়ে পেয়ে যাবেন। যেমন অনেকের প্রশ্ন, সকল চাকরিজীবীদের ই রিটার্ন দাখিল করা কি বাধ্যতামূলক? করমুক্ত আয় সীমা সকলের কি একই? ন্যূনতম আয়কর কত? কত টাকা হলে আয়কর দিতে হবে? পূর্ববর্তী বছরে যে সকল অ্যাসেট দেখানো হয়েছে সেগুলো কি এবছর দেখাতে হবে? ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে যে সকল ডকুমেন্টস সাথে নিয়ে বসবেন সেগুলো হচ্ছে টিন নাম্বার, পাসওয়ার্ড, বেতন বিবরণী, জিপিএফ স্টেটমেন্ট, সঞ্চয়পত্র অথবা ডিপিএস থাকলে সেগুলোর স্টেটমেন্ট, গাড়ির কাগজপত্র, জমির কাগজপত্র ইত্যাদি ইত্যাদি, যার যেটা প্রয়োজন যেন প্রয়োজনের সময় হাতের কাছে পান। আর কথা নয়, চলুন মূল ভিডিওতে দেখি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি E R E T U R N লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর প্রথমে যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন ই রিটার্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক। এখানে অ্যাড্রেস বারের উপরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করেও আপনারা এখানে আসতে পারবেন। আচ্ছা, এরপর দেখেন ই রিটার্ন, এই যে দ্বিতীয় যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এখানে are you registered in e return system, আপনি কি রেজিস্ট্রেশন করতে চান? যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে I am not yet registered এখানে দেবেন, আর যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। আমি যারটা পূরণ করছি ওনার এটা তৃতীয় রিটার্ন, উনি আগেই রেজিস্ট্রেশন করেছেন তাই এখানে ক্লিক করছি। ক্লিক ক্লিক করার পর ডান দিকে দেখেন টিন নাম্বার এখানে দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর নিচে এখানে দিবেন ক্যাপচা, তারপর সাইন ইন এখানে ক্লিক করবেন। ক্লিক। বাম দিকে দেখেন সাবমিশন, এখান থেকে রেগুলার রিটার্ন এখানে ক্লিক করবে। এটা যদি আপনারা না দেখতে পান এই যেখানে ক্লিক করবেন, অনেক সময় এরকম অবস্থা থাকতে পারে, তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করে রেগুলার ই রিটার্ন শো করবে। এরপর কি করবেন, রেগুলার রিটার্ন এখানে ক্লিক করবেন। ক্লিক। দেখেন এখানে কিছু ইনফরমেশন আছে, এটা আপনাকে পূরণ করতে হবে। অ্যাসেসমেন্ট ইনফরমেশন অর্থাৎ কর তথ্য, করদাতার যে তথ্য আছে সেটা দিবেন। এখানে প্রথম আছে রিটার্ন স্কিম, এটা সেলফ, এটা যা আছে তাই থাকবে, অর্থাৎ ব্যক্তি করদাতা। তারপর আছে কি অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ, ইনকাম ইয়ার এক সাত দুই হাজার তেইশ হতে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ। এখানে অনেকের মনে প্রশ্ন যে এটা কি এবং এটা কি। দেখেন অর্থ বছর, যে অর্থ বছর সমাপ্ত হয়েছে, দেখেন তিরিশে জুন অর্থ বছর সমাপ্ত হয়েছে, এরপরে কিন্তু কর সাবমিট করতে হয়, অর্থাৎ অর্থ বছর শেষে বিগত বছরের কর সাবমিট করতে হয়। এই জন্য এটা হচ্ছে পরবর্তী বছর হচ্ছে কর বর্ষ, এটা দুই হাজার চব্বিশ পঁচিশ, আর অর্থ বছর হলো তেইশ চব্বিশ।
Any taxable income in the above mention income year, কোনো ট্যাক্সেবল ইনকাম আছে কিনা ইয়েস দিবেন, এখানে নো দিবেন না, নো দিলে এটা কিন্তু শো করবে না। আচ্ছা, any income which is fully exempted from tax, এটা নো, অর্থাৎ করমুক্ত কোনো আয় আছে কিনা। Resident status resident. Heads of income, প্রধান আয়সমূহ, দেখেন এখানে সাতটা আছে। এখানে আপনার যেটা যেটা প্রয়োজন একত্রে আপনি দুইটা তিনটা চারটা একত্রে সবগুলো দিতে পারবেন যদি আপনার সবগুলো থেকে আয় আসে। যেহেতু আমি চাকরিজীবীর রিটার্ন পূরণ করছি তাই আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এখানে ক্লিক করছি। ওনার ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটস এখানে এফডিআর, ডিপিএস বা সঞ্চয়পত্র থাকলে এটা দিবেন। যেহেতু এটা ওনার আছে কিন্তু এই বছর ওনার কোনো মুনাফা এখানে আসেনি তাই এটা এখানে দিচ্ছি না। আচ্ছা, income any income from the following source, এর নিচের সোর্স হতে কোনো ইনকাম আছে এখানে থাকলে এটাও দিবেন। দেওয়ার পর আপনি কী করবেন, সেভ ড্রাফট, এখানে সেভ করবেন আগে। সেভ করার পর সেভ কন্টিনিউ এখানে ক্লিক করবেন, কন্টিনিউ, কারণ ড্রাফট করে নেবেন পরবর্তীতে এখানে হতে বের হলেও যেন এটা চলে না যায়। আচ্ছা, additional information, location of main source income, দেখেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এক দুই তিন চার পাঁচটা লোকেশন আছে। Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Dhaka Chattogram City Corporation, other city corporation, any other area. আপনি যে এরিয়ায় আছেন সোর্স অফ ইনকাম যে এরিয়াতে সেটা আপনি ক্লিক করবেন। এখানে একটি প্রশ্ন উত্তর দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে সকল এরিয়াতে কি ন্যূনতম কর একই এবং সকলের সকল ব্যক্তি কি একই হারে কর প্রদান করবেন? সেগুলো উত্তর আমি এখানে দিয়ে যাচ্ছি না। দেখেন Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Dhaka Chattogram City Corporation, এই তিনটার জন্য ন্যূনতম কর হচ্ছে পাঁচ হাজার, আদার সিটি কর্পোরেশন চার হাজার এবং এনি আদার এরিয়াতে যারা আছেন তাদের ন্যূনতম কর হচ্ছে তিন হাজার। আর এক এক ব্যক্তির কর এক এক রকম, যেমন পুরুষের তিন লক্ষ পঞ্চাশ হাজার, মহিলা এবং পঁয়ষট্টি প্লাস বয়সের করদাতা চার লক্ষ, তৃতীয় লিঙ্গ প্লাস প্রতিবন্ধীদের হচ্ছে চার লক্ষ পঁচাত্তর হাজার, যোদ্ধাহত মুক্তিযোদ্ধা তাদের হচ্ছে পাঁচ লক্ষ পর্যন্ত কর মুক্ত। তো এর উপরে হলে আপনি কর আসবে ন্যূনতম কর, এবং এগুলোর উপরে এক লক্ষ পর্যন্ত পাঁচ পার্সেন্ট, পরবর্তী চার লক্ষ পর্যন্ত দশ পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ পর্যন্ত পনেরো পার্সেন্ট, এর পরবর্তী পাঁচ লক্ষ পর্যন্ত বিশ পার্সেন্ট এবং তার পরবর্তী বিশ লক্ষ পর্যন্ত পঁচিশ পার্সেন্ট, অবশিষ্ট মোট আয়ের উপর তিরিশ পার্সেন্ট হারে কর প্রদান করতে হবে। আচ্ছা, এরপর দেখেন War wounded gazetted freedom fighter, যদি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হয় তাহলে এখানে ক্লিক করে তার তথ্য গেজেট নাম্বারটা দিবেন, তার তথ্য পূরণ করবেন। আর পার্সন উইথ ডিসেবিলিটি অর্থাৎ প্রতিবন্ধী থাকলে এটা দিবেন এবং প্রতিবন্ধীর বাবা মা থাকলে এটা দিবেন। Claim tax rebate for investment, ইনভেস্টমেন্টের উপর কি কর রেয়াত দাবি করেন বা কর ছাড় দাবি করেন? ইয়েস, এটা ইয়েস দিবেন। Share holder director of a company থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো। আচ্ছা, এরপর আছে কি I T ten B requirements, gross wealth over fifty lakh অর্থাৎ পঞ্চাশ লক্ষের উপরে সম্পদ আছে কিনা, থাকলে ইয়েস, না থাকলে নো। ওন মোটর কার, অর্থাৎ চার চাকার থাকলে ইয়েস, না থাকলে নো। ওন অফশোর প্রপার্টি, সমুদ্রগামী বা সমুদ্র তীর হতে দূরবর্তী কোনো সম্পদ থাকলে ইয়েস দেবেন, না থাকলে no. Have house property in any city corporation থাকলে ইয়েস, না থাকলে নো। আচ্ছা, এরপর আপনি কী করবেন, ড্রাফট করবেন, সেভ ড্রাফট করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন, ক্লিক। দেখেন এখানে আসবো আমরা ইনকামে আসি। দেখেন ইনকাম ডিটেলস, দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আমি সিলেক্ট করেছিলাম, সেটা এখানে এসেছে একটা। দেখেন এখানে বিদ্যালয়ের নামটা শো করছে। এমপ্লয়মেন্ট টাইপ এখানে ক্লিক করবেন, দেখেন চারটা টাইপ আছে, যেটা প্রযোজ্য সেটা দেবেন। যেহেতু সরকারি চাকরিজীবী, government pay scale payment through iBAS plus plus হতে বেতন পান, তাহলে এটা সিলেক্ট করব। আপনার যেটা প্রযোজ্য সেটা করবেন। নেম অফ the office, এখানে যেহেতু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, এখানে বিদ্যালয়ের নামটা দিয়ে দিচ্ছি। ডেজিগনেশন অ্যাসিস্ট্যান্ট টিচার, কোনো পদবি দেবেন, আপনার যেটা সেটা দেবেন। এরপর দেন পার্টিকুলার্স, বেসিক পে। আচ্ছা, এখানে বেসিক মূল মূল বেতন যেটা সেটা দিবেন। এটা হচ্ছে বারো মাস। এখানে একটু হিসাবের ব্যাপার আছে। বেতন বিবরণী জুলাই তেইশ টু জুন দুই হাজার চব্বিশ, জুলাই টু জুন। আচ্ছা, এখানে দেখেন মাসের নাম, মূল বেতন, বাড়ি ভাড়া, বিশেষ প্রণোদনা, চিকিৎসা ভাতা, টিফিন, শিক্ষা ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, শ্রান্তি বিনোদন, মোট। এখানে এখানে কর্তন আছে, জিপিএফ কর্তন, জিপিএফ অগ্রিম, কল্যাণ তহবিল, রেভিনিউ, মোট কর্তন, নির্ধাবী। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, জুলাই তেইশ মূল বেতন সতেরো হাজার একশো, আগস্টতে সতেরো হাজার নয়শো ষাট। দেখেন এরপরে পরবর্তী এগারো মাস দেখেন একই আর এক মাস কম। এটা কেন? অনেকেই প্রশ্ন করেন এটা কেন, বারো দিয়ে গুণ করলেই তো হয়। আসলে না, দেখেন জুলাই মাসে ইনক্রিমেন্ট হয়, ইনক্রিমেন্ট হলে জুলাই মাসে তো কিন্তু ওই ইনক্রিমেন্ট সহ বেতন পান না। এই জুলাই মাসে ইনক্রিমেন্ট বেতন আসে আগস্ট হতে, এই যে বর্ধিত হারে দেখেন। এরপরে এগারো মাস একই একই হারে যায় এবং জুলাই মাসে শুধু পূর্ববর্তী বছরের যে ইনক্রিমেন্ট সেটা থাকে। তো এই জন্য এগারো মাস একরকম থাকবে, এক মাস অন্যরকম থাকে। তারপর মোট দেখেন এটা, এখানে কিন্তু দেখেন কমা দিবেন না, ইংলিশে লিখবেন, কমা দিবেন না। তাহলে এখান থেকে কি আপনি কপি করে নিয়ে ওখানে নিয়ে বসাবেন। আমি করছি একটি করে দেখাচ্ছি, এখান হতে কপি করবেন ইংলিশটা, এখানে কপি কপি করে দেখেন এই যে বেসিক পে এখানে বসিয়ে দিই আমি, কন্ট্রোল প্লাস ভি, দেখেন এই যে বসলো, অটোমেটিক কমা এসেছে। আচ্ছা, এইভাবে আপনারা সবগুলোই পূরণ করবেন। আচ্ছা, medical allowance, Bangla new year festival allowance, দেখেন annual G P F account statement, G P F interest, এখানে দেখেন এই যে জিপিএফ ইন্টারেস্ট এখানে আছে, দেখেন জিপিএফ ইন্টারেস্ট, এই প্রফিট এটা এটা বসাবেন এবং ক্লোজিং ব্যালেন্স এটা বসাবেন পরবর্তীতে। আচ্ছা, যেহেতু ইনকাম মধ্যে আছে জিপিএফ প্রফিট, এটা এই এখানে হতে কপি করে আপনি কি করবেন, এখান নিয়ে বসিয়ে দিবেন এটাই।
কন্ট্রোল বি, দেখেন এই বসিয়ে দিলাম। আচ্ছা, এভাবে করে নেবেন। এরপর একটা জিনিস নাই, দেখেন প্রণোদনা, সেটা এখানে নেই। দেখেন সবগুলো এখানে কয়টা আছে, basic pay, house rent, medical allowance, Bangla New Year allowance, festival allowance, G P F interest, rest and recreation, tiffin allowance আছে। দেখেন প্রণোদনা নেই, এখানে ক্লিক করবেন অ্যাড মোর। ক্লিক করার পর এখানেতে আপনি দেখে যান কোথায় প্রণোদনা আছে। Dearness allowance oblique special benefit, dearness allowance, এখানে ক্লিক করবেন, ক্লিক। এই দেখেন ডিয়ারনেস অর্থাৎ মহার্ঘ ভাতা অথবা বিশেষ সুবিধা। এভাবে আপনি ইনকাম তথ্য পূরণ করবেন। পূরণ করার পর সেভ ড্রাফট এখানে ক্লিক করবেন। করার পর দেখেন এমপ্লয়মেন্ট সামারি এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখেন এই যে amount tax exempted in taxable income tax, অর্থাৎ করমুক্ত এটা আর করযুক্ত এটা। দেখেন করযুক্ত আমার দুইটা এসেছে, দেখেন বেসিক পে কর আর ফেস্টিভ্যাল অ্যালাউন্স দুইটা, এটা এই দুইটা হচ্ছে আমাদের করযুক্ত আয়। দেখেন দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো আশি টাকা করযুক্ত, আর এটা করমুক্ত, আর এটা হলো মোট। এই মোট ইনকাম আমাদের খরচ দেখাতে হবে, এটা দেখাতে হবে। এরপর কি করব, কন্টিনিউ ক্লিক করব। দেখুন রিবেট, আপনি কিসের উপর রিবেট চাচ্ছেন, কর, কর ছাড় চাচ্ছেন আপনি? ইয়েস। দেখেন লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম থাকলে এখানে ক্লিক করবেন, না থাকলে নাই। ডিপোজিট পেনশন স্কিম থাকলে দিবেন, এখানে ব্যাংকের নামটা দিবেন, ব্যাংকের নামটা দিলেন, দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। ডিপোজিট অ্যামাউন্ট অর্থাৎ এক বছরে কত টাকা আপনি জমা করেন, এটা অ্যালাউবল অ্যামাউন্ট, এটা অটোমেটিক বসবে এখানে দেখেন। আচ্ছা, এক বছরে ডিপোজিট অ্যামাউন্ট, এটা সঞ্চয়পত্র থাকলে ক্লিক করবেন, না থাকলে নাই, এগুলো থাকলে দিবেন। দেখেন জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এটা সকলেরই আছে, গত বছর যায় এবছরও তাই, তাহলে এটা এটাই থাকবে, এটা পরিবর্তন করার দরকার নেই। তারপর দেখেন এদিকে নিচে দেখেন approve benevolent fund and group insurance, এখানে এটা ক্লিক করবেন। দেখেন contribution of benevolent fund B F আঠারোশো, আর গ্রুপ ইন্স্যুরেন্স এখানে কি, এখানে জিরো, এটা নেই। আচ্ছা, এই তো হলো। এরপর সেভ ড্রাফট করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন, ক্লিক। এক্সপেন্ডিচার ব্যয়, দেখেন ব্যয়, I T ten B is not mandatory for you still want to submit. যদি আপনি এখানে ব্যয়গুলো একত্রে দিতে চান তাহলে নো দিবেন, আর যদি বলেন না আমি ভেঙে ভেঙে দেবো তাহলে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর দেখেন এই সবগুলো অপশন শো করছে, expense for food, clothing and other essential. দেখেন এটা আপনি এখানে ব্যয় দিবেন, আপনার যত ব্যয় হয়েছে তত দিবেন। অ্যাকোমোডেশন এক্সপেন্স এত, অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স, এখানে যে ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এখানে অপশন বের হবে, এখানে ক্লিক করে করে দিবেন, পরে এখানে যোগ হবে। আচ্ছা, হাউস হোল্ড ইউটিলিটি এখানে ক্লিক করে করে বসাবেন, বসানোর পর এখানে অটোমেটিক যোগ হবে। আচ্ছা, এরপর দেখেন ট্যাক্স সারচার্জ ইটিসি, আচ্ছা এখানে total expense relating to lifestyle এত। আচ্ছা, tax surcharge E T C paid during এক জুলাই দুই হাজার তেইশ হতে তিরিশ জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত payment of tax at source tax. Source tax কোনগুলো? যেগুলো ব্যাংক অ্যাকাউন্ট হতে সরাসরি কেটে নেয় সেটা হলো সোর্স ট্যাক্স, এটা এখানে দিবেন। Payment of tax surcharge or other amounts থাকলে এখানে দিবেন। আপনি মনে করেন ট্যাক্স টোকেন দিলেন হাতে হাতে, সেটা এখানে বসাবেন। আচ্ছা, এরপর কি করবেন? ড্রাফট করবেন। ড্রাফট করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ যাবেন। আচ্ছা, দেখেন অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, সম্পদ এবং দায়, অর্থাৎ সম্পদ এবং ঋণ। দেখেন এখানে দেখেন অটোফিল একটা অপশন আছে। দেখেন এখান দেখেন আমার এখানে নেই, এখানে আমি কি করব, অটোফিল এখানে ক্লিক করব। ক্লিক, দেখেন অটোফিল ক্লিক করলে আমি যারটা পূরণ করেছি উনি গত বছর যেটা পূরণ করেছেন সেগুলো কিন্তু এখানে শো করছে। দেখেন এই যে শো করছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে গত বছর যে তথ্য দিয়েছিলেন সেগুলো শো করলো, এগুলো কি এবছর দিতে হবে না দিতে হবে না? উত্তর হচ্ছে হ্যাঁ, এই যে অটোফিলে ক্লিক করার পরে সেগুলো শো করছে। যদি আপনার এটাও এই বছর যদি থাকে তাহলে এটা রাখবেন, আর যদি এখানে হতে কোনো কিছু আপনার কমে যায় তাহলে সেটা কি করবেন, ডিলিট করে দিবেন। এখন এই যে ডিলিট অপশন আছে দেখেন, ডিলিট। আর যদি বর্ধিত হয় বাড়ে তাহলে বাড়িয়ে দিবেন। এছাড়া আরেকটি প্রশ্ন ছিল যে সকল চাকরিজীবীদের ই রিটার্ন দাখিল করা কি বাধ্যতামূলক? সেটার উত্তর আমরা জেনে আসি। দেখেন উত্তর কি, দুই হাজার চব্বিশ পঁচিশ কর বছরে যাদের জন্য অনলাইন রিটার্ন দাখিল বাধ্যতামূলক। ক, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, গাজীপুর ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে অবস্থিত সার্কেলসমূহের অধিক্ষেত্রাভুক্ত সকল সরকারি কর্মচারী, সকল তফসিলি ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীগণ। তো এই সকল ব্যক্তিদের অবশ্যই ই রিটার্ন দাখিল করতে হবে। গত বছরের অনলাইন রিটার্ন দাখিলের সময় সম্পদ বিবরণীতে সম্পদের তথ্য পূরণ করেছি, এবারও কি পূরণ করতে হবে? উত্তর না, আপনি সম্পদ দায় অংশে অটোফিল অংশে ক্লিক করলেই পূর্ববর্তী বছরের তথ্য চলে আসবে। এখন প্রয়োজন মাফিক আপনি এডিট, ডিলিট, অ্যাড, আপডেট করতে পারবেন। তো চলুন আবার মূল ভিডিওতে দেখি। তো এখানে দেখেন যদি আপনার এগ্রি বিজনেস ক্যাপিটাল থাকে তাহলে এখানে ক্লিক করবেন, নন এগ্রিকালচার থাকলে ক্লিক করবেন, এখানে এগ্রিকালচার থাকলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে তথ্যগুলো বসাবেন, বসিয়ে দিবেন। আচ্ছা, এটা গেল ফিনান্সিয়াল অ্যাসেটস। আমি যারটা পূরণ করছি ওনার ডিপিএস আছে, ডিপিএস ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে পার্টিকুলার ডিপিএস ব্যাংক নেমটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বারটা, পরে ব্যালেন্স অ্যামাউন্ট, এখানে টোটাল ব্যালেন্স যেটা সেটা দিবেন। লোনস গিভেন টু আদার্স এটা থাকলে দিবেন, না থাকলে নাই। Provident fund and other fund, provident fund যেহেতু আছে এখানে ব্যালেন্সটা দেখেন, এটা কিন্তু গত বছর এটা অটোফিল শো করছে, এটা কিন্তু বর্তমানটা দিতে হবে। টোটাল এই যে এটা জমা হয়েছে, এখান থেকে কপি করে দেখেন কন্ট্রোল ভি চাপি, দেখেন এই যে বসে গেছে দেখেন। এরপর দেখেন মোটর কার থাকলে তথ্যগুলো দিবেন, না থাকলে নেই। Gold, diamond, gems and other items, এখানে যেহেতু গত বছর এটা পূরণ করা আছে, এবার যদি বৃদ্ধি হয় তাহলে অ্যাড করবেন, আর যদি না থাকে তাহলে ডিলিট করবেন। আচ্ছা, এখানে ডিলিট করবেন এভাবে, আর থাকলে অ্যাড করবেন। দেখেন ওনার আছে, দিয়ে বাড়িয়ে নিচ্ছি দেখেন। আচ্ছা, দেওয়ার পর দেখেন এরপর furniture, equipments and electronic items, দেখেন এটা আছে, আবার আরও একটা বার বৃদ্ধি হয়েছে ওনার, অ্যাড করলাম, করার পর এখানে দিয়ে দিচ্ছি দেখেন এই যে দিলাম। Cash and fund outside business, যদি এখান থাকে এখান দিবেন, না থাকলে নাই। ক্যাশ ইন হ্যান্ড, আচ্ছা এটা আগে ছিল এটাই, এটা আমি এখন দিচ্ছি না, এটা পরবর্তীতে দিব। লায়াবিলিটিস আউটসাইড বিজনেস, এখানে ক্লিক করবেন, দেখেন বোরোয়িং ফ্রম ব্যাংক, ব্যাংক হতে যদি ঋণ থাকে এটা এখানে দিবেন, এটা থাকলে এটা দিবেন, এটা থাকলে এটা দিবেন। আচ্ছা, যেহেতু ওনার নাই এটা আমি দিচ্ছি না। এরপর আদার আউটফ্লো, অন্যান্য যে ব্যয়টা আছে দেখেন এটা অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, বার্ষিক জীবনযাত্রার ব্যয় যেটা সেটা এখানে। এখানে দেখেন loss deduction other expense, loss deduction, loss এখানে কি দিবেন দেখেন রেভিনিউ স্ট্যাম্প, ওই যে আমরা বেতন বিবরণীতে দেখেছিলাম রেভিনিউ স্ট্যাম্প কত একশো পঞ্চাশ, এটা দিয়ে দিবেন। এবং আরও অ্যাড করে দেন, আরেকটা ছিল বিএফ ফান্ড কত আঠারোশো টাকা, এটাও কর্তন করা হয়, তো এটা আপনারা এখানে দিয়ে নেবেন। সোর্স অফ ফান্ড, এখন দেখেন ইনকাম শোন ইন রিটার্ন এটা শো করছে, এবং ট্যাক্স এক্সামটেড ওই যে প্রথমে যেটা ছিল ইনকামের মধ্যে সেটা এখানে শো করছে। আচ্ছা, এখন দেখেন net wealth of previous income year, পূর্ববর্তী বছরের নেট ওয়েলথ ছিল এত, এটা অটোমেটিক বসে আছে গত বছর যা ছিল তাই। আচ্ছা, এরপর দেখেন সামারি, হিসাব। এই হিসাবটা অনেকে জটিল মনে করেন, আসলে জটিল নয়, এখন মনোযোগ দিয়ে শোনেন আমি কি বলছি। দেখেন এখানে আছে গ্রস ওয়েলথ, তারপরে total liabilities zero, net wealth, অর্থাৎ গ্রস ওয়েলথ থেকে লায়াবিলিটিস বাদ দিলে থাকে হলো নেট ওয়েলথ। আচ্ছা, এখানে যা এখানেও তাই, net wealth at the last date of previous income year. এখন দেখেন নেট ওয়েলথ থেকে প্রিভিয়াস ইনকাম যা এটা বাদ দেবেন, বাদ দেওয়ার পরে চেঞ্জ ইন ওয়েলথ, এটা হচ্ছে চেঞ্জ ইন ওয়েলথ। এই যে সোর্স অফ ফান্ড আছে না, এখান হতে টাকা নিয়ে এত টাকার আপনি সম্পদ করেছেন। Other fund outflow during income year, এটা হচ্ছে জীবনযাত্রা ব্যয় যেটা সেটা। তাহলে এই যে সম্পদ করেছেন এই টাকা আর জীবনযাত্রার এই টাকা দুইটাই তো ব্যয়, এই দুইটা একত্র করলে হয় এই টাকা, টোটাল ফান্ড আউটফ্লো মোট ব্যয় এটা।
মোট তহবিল ব্যয় এটা। এখন দেখেন মোট আয় হচ্ছে আমার এটা, মোট আয় হতে মোট ব্যয় বাদ দিলে যা থাকে ওইটা তো ডিফারেন্স। দেখেন এটা ডিফারেন্স, মোট আয় এত ব্যয় এত, ব্যয় কম আয় বেশি, আয় থেকে ব্যয় বাদ দিলে সেটা হলো উদ্বৃত্ত এত। তাহলে উদ্বৃত্ত এখানে ডিফারেন্স এখানে থাকা যাবে না, এটা উদ্বৃত্ত হয় হাতে রাখতে হবে, না হয় ব্যাংকে রাখতে হবে। তাহলে এখানে জিরো হবে, ডিফারেন্স আমাকে জিরো বানাতে হবে। এটা আমি ক্যাশ ইন হ্যান্ড আমি সেখানে বসে নিই। এখন দেখেন এই যে ক্যাশ ইন হ্যান্ড এখানে আমি অফ রেখেছি, এখানে আমি কি করব, এই যে পঞ্চাশ হাজার টাকা এখানে বসিয়ে দেবো। দেখেন বসাই দিলে দেখেন আমার এখানে কি হয়, এই জিরো হয়েছে। ডিফারেন্স জিরো হলে দেখেন আয় হতে ব্যয় বাদ দিলে জিরো, তার মানে হিসাব মিলে গেছে। আশা করি এই হিসাবটা বুঝতে পেরেছেন। এই গ্রস ওয়েলথ এটা আপনি আরেকভাবে হিসাব করতে পারেন। দেখেন এই যে অ্যাসেটস, এই যে অ্যাসেটস, এই অ্যাসেটে যা আছে সবগুলো, এই যে এইটা, এই তারপর এইটা, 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 এগুলো সবগুলো একত্র করলে দেখেন, এবং দেখেন এইটা সবগুলো একত্র কিন্তু এটা গ্রস ওয়েলথ। এখান হতে এটা বাদ দিলে চেঞ্জ ইন ওয়েলথ এই যে এটা থাকে। এরপর কি করবো, যে সেভ ড্রাফট এখানে ক্লিক করবো, ক্লিক সেভ অ্যান্ড কন্টিনিউ। আচ্ছা, এখানে আসার পর দেখেন tax and payment, income from employment, এই যে এমপ্লয়মেন্ট হতে ইনকাম এটা। আচ্ছা দেখেন টোটাল ইনকাম এত, ইনকাম ট্যাক্স এক্সামটেড ইনকাম এত, টোটাল ইনকাম এত। যেহেতু এটা তিন লক্ষ পঞ্চাশ হাজারের নিচে তাই এখানে কোনো ট্যাক্স আসবে না, এটা জিরো রিটার্ন দাখিল করতে হবে। এই জন্য এটাকে বলে জিরো রিটার্ন, কোনো ট্যাক্স পেমেন্ট করতে হবে না। আচ্ছা, এই জন্য এটা হচ্ছে জিরো রিটার্ন। দেখেন সেভ, সেভ করার পর দেখেন যদি এখানে আপনার ট্যাক্স পেড করতে হতো, কোনো ট্যাক্স ক্লেম করতে হলে have you paid any source tax, advance tax or any regular tax for twenty twenty four to twenty twenty five assessment year, তাহলে এখানে যে ইয়েস ক্লিক করলে একটা লেজার আসবে, সেখানেতে আপনি কি করবেন, সোর্স ট্যাক্স ক্লেম করবেন। আচ্ছা, যেহেতু সোর্স ট্যাক্স নেই এখানে ক্লেম করছি না, জিরো রিটার্ন, জিরো রিটার্ন এখানে পেড করব। এখন এটা প্রসিড টু অনলাইন রিটার্ন, এখানে ক্লিক করার আগে আপনি কি করবেন, রিটার্ন ভিউ, আমরা রিটার্নটা দেখে আসি, ভিউ করে এখানে চেক করে দেখবেন, কোথাও সমস্যা হলে আপনারা আবার এখানে ফিরে গিয়ে ব্যাকে ফিরে গিয়ে এটা আপনারা এডিট করতে পারবেন। এখানে এসে দেখেন আমি এভাবে নিচে দেখে নিচ্ছি, এটা একটু ব্লার করে নিচ্ছি, আপনারা এখানে এভাবে চেক করবেন, চেক করে এর নিচে যাবেন, দেখেন সাবমিট রিটার্ন, এখানে দেখেন এখানে ক্লিক করবেন, click, do you want to submit return, yes, এখানে ক্লিক করব, ক্লিক।
Return submitted. আচ্ছা, এখানেতে আপনি কি করতে পারবেন, want to view or download acknowledgement receipt, এখানে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করে নেবেন। ক্লিক, দেখেন অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট এই যে আসছে। এখানে আসার পর দেখেন এখানে এই যে ডাউনলোড লেখা আছে এখানে নিচে, ক্লিক, সেভ অ্যাজ পিডিএফ করে দেখেন এই যে সেভ, এখানে ক্লিক করুন। ক্লিক, দেখেন পিডিএফ কোথায় ডাউনলোড হবে, আচ্ছা this PC downloads, এখানে এটা জমা হবে। সেভ করলাম, দেখেন ডাউনলোড হলো। এরপর আপনি যে বাম দিকে দেখেন ট্যাক্স রেকর্ড, এখানে ক্লিক করুন। ক্লিক, রিটার্ন, রিটার্নে ক্লিক, কন্ট্রোল প্লাস পি চাপবেন। এখানে হতে প্রিন্টার সংযোগ দিলে প্রিন্ট করতে পারবেন, অথবা ডেস্টিনেশন এখানে দেখেন ড্রপডাউন মেনু ক্লিক করে দেখেন সেভ অ্যাজ পিডিএফ সিলেক্ট করে এই যে সেভ, এখানে ক্লিক করবেন। ক্লিক, ই রিটার্ন, এখানে কোথায় পরে যে ফাইল নেমটা দিয়ে এই যে সেভ, এখানে ক্লিক করবেন। ক্লিক, ই রিটার্ন ডাউনলোড হলো। Express certificate P S R verification record, এখানে ক্লিক করি, দেখেন ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, দেখেন এর নিচে ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক, ক্লিক করে ডেস্টিনেশন সেভ অ্যাজ পিডিএফ, দেখেন সেভ, এখানে ক্লিক করে সেভে ক্লিক, ডাউনলোড হলো। তো এভাবে এখান হতে আপনি প্রয়োজন মতো আপনার ডকুমেন্টসগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।